হ্যাঁ তো গাইস, আজকে খেলছিলাম হচ্ছে গ্র্যানি, আর গ্র্যানি হচ্ছে চ্যাপ্টার টু চলছে। কেন চ্যাপ্টার টু হচ্ছে ফুল এপিসোড আসছে, তোমরা জানো যে আজকে আমি করবো হচ্ছে ডোর স্কিপ, মানে দরজা, বাংলা তাহলে দরজাতে আমি স্কিপ করে দরজাতে পালাবো। তো সেটাই তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দরজাতে যেরকম পালাবো, আর পুরো ভিডিওটা কিন্তু দেখো, ঠিক আছে? আমি সেন্সিটিভিটিটা বাড়িয়ে নিলাম, আর পুরো ভিডিওটা কিন্তু এনজয় করো, ঠিক আছে? এত ভিডিও তুমি তোমরা ভালোবাসা দিচ্ছ বলে ওই জন্য আমি ভাবছি যে এটা পুরোটাই কমপ্লিট করবো, দরজা স্কিপ প্লাস যা মানে জাহাজ বলছি, হ্যাঁ ওটা জাহাজ, বোট বোট বোটে স্কিপ করবো, ওটাতেই করবো। আর যেরকম কি সবাই যেরকম করে আমি সেরকম করলাম, যে সবাই বলতে যেরকম আগের ভিডিও দেখেছিলাম যে দেখিয়েছিলাম যে আওয়াজ করে দিলে পর এরা দুজন নিচে নেমে আসে, আর আমি এর ফাঁকে পুরো কাজ কমপ্লিট করতে পারবে। আর আর একটা চ্যালেঞ্জ আছে এটার মধ্যে, যে আমি তো আগের ভিডিওতে অনেকবার মরেছি, ঠিক আছে, অনেকবার মরেছি, আগের ভিডিও তার আগের ভিডিও তার আগের ভিডিও, পার্ট ওয়ানটা আমি স্কিপ করতে পারিনি, ঠিক আছে, কিন্তু পার্ট টু এর আমি টোটালটা স্কিপ করে দিয়েছি, ঠিক আছে, আর এটাও স্কিপ করবো, ঠিক আছে। আর তোমরা জানো যে এইটাতে চ্যালেঞ্জ হচ্ছে একটাই, বলে দিচ্ছি যে আমি একবারও মরবো না, ঠিক আছে, নন স্টপ খেলে যাবো, কিন্তু নন স্টপ খেলে যাবো বলতে একবারও মরবো না, বিনা মরে আমি এখান থেকে স্কিপ করবো, ঠিক আছে, একবারও না। কেন এত বেজ্জাতি হয়েছে যে আমি আর পরের বারে মরার আমি চান্সই নেবো না, ঠিক আছে। তো বলছিলাম যেরকম, তো ওগুলো তো বাদ দাও, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে, যে একবারই বলে দিলাম আর কিন্তু বলবো না। তো এখানে আমি আওয়াজ করে দিচ্ছি, আওয়াজ করে দেওয়ার পর এখানে আমি সিধা চলে যাবো হচ্ছে লুটতে। লুটতে বলতে যেরকম ফ্রি ফায়ারে পাবজি হয় সেরকম না, মানে এখানে আমি কিছু জিনিসপত্র খুঁজছি, ঠিক আছে, যেগুলো কী কী পাওয়া যায়। একটা ক্রোবার দেখতে পেয়েছিলাম, ঠিক আছে গাইস, তোমরা দেখে নিয়ে নিশ্চয়ই। ক্রোবারটা দিয়ে আমি দেখা যাক কী করি। দরজা যেখানে স্কিপ করে ক্রোবার লাগবে, আর যে যে জিনিসগুলো লাগবে সেই সেই জিনিসগুলো আমি নিয়ে নিচ্ছি। আর এখান দিয়ে একটা পেয়ে গেছি হচ্ছে আমি বল বলছি হচ্ছে একটা কী বলে গান পেয়ে গেছি, বন্দুক পেয়ে গেছি, যেটা দিয়ে মানে কারেন্ট লাগে সেটা পেয়ে গেছি। তো সেটা দিয়ে আমি আজকে পুরো গেমটাকে পুরো শেষ করবো। দেখো পেয়ে গেছি, ঠিক আছে, আমি এত আগে বলে দিলাম, ঠিক আছে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। এখানে একটা পরে ভয়েস ওভার করছি আমি। আর এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে thank you, আর সবাইকে ধন্যবাদও জানাচ্ছি, ঠিক আছে, বাংলাতে যেখানে বাংলাতে গেম প্লে করছি, ঠিক আছে। তো এখান দিয়ে আমি নিচে চলে এলাম, নিচে চলে এসে একটু আওয়াজ করছি যেন আসে এদিক দিয়ে গ্র্যানি আর গ্র্যান্ডপা যেন আসে, ঠিক আছে। তো এখান দিয়ে দেখা যাক আসতে কোন দিক দিয়ে আসবে আমি তো বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ এসছে, আওয়াজ করেছি তার মানে আসছে, ঠিক আছে, আর চলে এসছে, চলো চলে এসছে। এখানে একটা সিধা মারবো, মারার পর আবার গুলিটা নিয়ে নেবো, ঠিক আছে। নিয়ে যাওয়ার পর এবার কি করব, এবার হচ্ছে বেরোবো। কমেন্টে জানিও পার্ট থ্রিটা কি আনবো কি আনবো না, ঠিক আছে, আর বাদ দাও ওটা পরে বলছি। আর এখান দিয়ে গ্র্যান্ডপা আসছে না, ঠিক আছে, গ্র্যান্ডপা যখন আসছে না এখান দিয়ে আমাকে কাট মানে বেরোতে হবে, কিন্তু বেরোবো না আমি, যে কারণে আওয়াজ করছি যে গ্র্যান্ডপা আসুক, আর আসলে পর আমি চাবিটা যেন পেয়ে যাই, ঠিক আছে। কেন চাবিটার ওখানে যে চাবিটা ঝোলানো থাকে সেটা কিন্তু সবেতেই লাগে, মানে তুমি যে কোনো স্কিপ করো না কেন চাবিটা তোমার লাগবেই লাগবে, ঠিক আছে। উপরে কিছু জিনিসপত্র থাকে তিনতলায়, সেটাও কি আমাদের নিতে হবে, ঠিক আছে। হেলিকপ্টার স্কিপটা খুব ভালো ছিল, তোমরা মানে কমেন্টে জানিও, ঠিক আছে। কমেন্ট কিন্তু করতে ভুলো না গাইস, ঠিক আছে। আর এখান দিয়ে প্যাডলক কি পেয়ে গেছি ভাই, প্যাডলক কিটা হচ্ছে আমাদের সবচেয়ে জরুরি, মানে যে জিনিসটার সময় লাগে, ঠিক আছে। প্যাডলক কি ছাড়া কিন্তু আমরা কোনো কিছু স্কিপ করতে পারবো না, না পারবো যা বোর্ডে স্কিপ, না পারবো হচ্ছে দরজা স্কিপ। তো আমি প্যাডলক কি পেয়ে গেছি, মেন জিনিসটাই পেয়ে গেছি, তাহলে আর তো কোনো ভয়ই নেই। এবার আর কিসের ভয়, এবার এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। আরে আওয়াজ করছে, আসছে না কেন রে ভাই? এবার কি আমার উপরে ভয় পেয়ে গেল নাকি? যা তেরি, আয় না ভাই, আয় তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি, আর আর আয় আয় ভাই, একটু তো আয়। হ্যাঁ গাইস আসছেই না আর, মানে কি বলবো, দেখো খালি মানে এত ভয় পেয়ে গেছে আর আসছেই না। গ্র্যান্ডপাকে তো মারিনি, গ্র্যানিকে মেরেছি, গ্র্যান্ডপা তো এখনও বেঁচেই আছে, তো গ্র্যান্ডপা আসছেই না। আর আসছে না মানে হচ্ছে আমাকে এখানে কিছু আওয়াজ করতে হচ্ছে, কিন্তু আওয়াজ তো করে যাচ্ছি কিন্তু কোনো এ নেই। তো ভাবছি কী করবো, আসলে পর অ্যাকচুয়ালি আসলে পর ভালো হতো, কেন দুজনকে তাহলে মেরে দিতাম, তাহলে অনেকটা আমার তাড়াতাড়ি হতো। তো ভাবছি ক্রোবারটা নিয়ে এখানে যা যা জিনিস আছে সব খুলে নিই, ঠিক আছে। আমি যে জিনিস দেখার আছে সেগুলো দেখে নিই, ঠিক আছে। আর ভাবছি তো আসছে তো না, এবার ভাবছি ক্রোবারটাই নিয়ে নিই, আর কি করবো, এতক্ষণ তো টাইম নষ্ট করে লাভ নেই, ক্রোবারটাই তুলি, যদি চলে আসে তো ভালো, তাহলে একবারে ঢুকিয়ে দিয়ে মেরে দেবো, খাট খাট মেরে দেবো, কিন্তু আসছে তো না। আর এই যে না আসছে না, এখান দিয়ে দেখা যাক কী পাওয়া যায়। এখান দিয়ে এখান দিয়ে পেলাম হচ্ছে যেটা আমরা বাংলা ভাষায় বলি যে কারেন্ট কাটার, কিনা কী বলে, প্লাস প্লাস পেয়ে গেছি, কাটার পেয়ে গেছি। কাটারটা দিয়ে এখন এই লাইনটা কেটে দিই, এইখানেও যে লাইনটা আছে এটা কেটে দিই। এটা হচ্ছে মনে হচ্ছে সিসিটিভির ক্যামেরার এটা লাইন, ঠিক আছে, আমি ঠিক জানি না, তো এটা কেটে দিই। আর হ্যাঁ, এটা হচ্ছে এর লাইন, যেটা দরজার ওখানে যেটা থাকে ওটার ওটার লাইন এটা, ঠিক আছে, তো কেটে দিলাম। এবার আবার এটা তুলে নিই, যেটা যে জিনিস ছিল তুলে নিই, কখন আবার চলে আসবে। আর মনে হচ্ছে এসে গেছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এসে গেছে, এসে গেছে, এবার মারতেই হবে, এবার মারতেই হবে, এসে তো চলে এসছে, এবার মেরে দিই। আরে আয় না রে ভাই, এই তো আয় আয়, সিধা আয়, সিধা আয়। ভাবছি এখান দিয়ে মারবো, কিন্তু গুলিটা তুলতে পারবো না পরে গিয়ে আবার, তো আসতে দিই, মেরে দিই, চলো তুলে নাও আবার ফের। আর দু মিনিটের জন্য অজ্ঞান হয়ে গেল, ঠিক আছে, সে সারিয়ে ফেলেছে দু মিনিটের জন্য। এখন গ্র্যানি গ্র্যানি এখন জানেই না যে এখন মরে গেছে ও, ঠিক আছে, দু মিনিটের জন্য। আর গ্র্যান্ডপা তো আসছেই না, গ্র্যান্ডপা এসছে এসছে এসছে, গ্র্যান্ডপা এসছে এসছে, আয় না ভাই একটু আয়, আয় না রে, আরে ভয় পেয়ে লাভ কি, আওয়াজ করে দিচ্ছে, আয় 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 গ্র্যান্ডপা আয় আয়, এসে গেছে গ্র্যান্ডপা এসে গেছে। ওই পাশে পালিয়ে গেলো কেন গ্র্যান্ডপা? আবার চলে এসছে, আয় আয় আয়, চলো গ্র্যান্ডপা গেল।
গ্র্যান্ডপা চলে গেছে। এবার আমার পুরো গেমটা খেলা যাবে ইজি, ঠিক আছে? নো মানে কোনো ব্যাপারই না, ঠিক আছে, কোনো ব্যাপারই না। থাম্বনেল দেখে বুঝতে পারছি যখন স্কিপ করতে পারবো তো স্কিপ করে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে চাবি পেয়ে গেছি, তো চাবিটা নিয়ে এখন চলে যাচ্ছি ওর সিসি ক্যামেরার দরজাটা খুলতে, মানে সিসি ক্যামেরা যেখানে লাগানো থাকে সেই দরজাটা খুলতে চলে এসেছি। এর ভেতরে কিছু আছে? এর ভেতরে হ্যাঁ ড্রোর এটা আছে, যেটা ওই কী বলে এটাকে আমি জানি না, ঠিক আছে। এটা এখানে দরজায় লাগে এটুকু জানি, হ্যান্ডেল, দরজার হ্যান্ডেল যেটা বাংলাতে বলি আমরা, ঠিক আছে। তো ওটা এখন আমরা নিচে ফেলে দিলাম যে যদি দরকার লাগে, ঠিক আছে। আর এখান দিয়ে বন্দুকটা তুলে নেবো। তার আগে এখানে কিছু, হ্যাঁ ক্রোবারটা দরকার, ক্রোবারটা, ও ক্রোবারটা ওই পাশে পড়ে আছে না, হ্যাঁ ক্রোবারটা ওই পাশে পড়ে আছে, ক্রোবারটা নেবো। আর এখান দিয়ে প্যাডলক কিটাও নিয়ে নিই, হ্যাঁ প্যাডলক কি চাবিটা নিয়ে নিচ্ছি, নিয়ে সিধা চলে যাবো সে নিচে। আর নিচে গিয়ে দেখা যাক কী হয়, ঠিক আছে। আর ক্রোবারটাও নিতে হবে, তো এটা আমি নিচে ফেলে দিই, দেখি কোথায় পড়লো। হ্যাঁ পড়ে গেছে। এবার ক্রোবারটা নিই, ক্রোবারটা নিয়ে ভাবছি সিধা নিচে চলে যাবো। আর নিচে গিয়ে দেখা যাক কী হয়। সিধা নিচে যাই, নিচে গিয়ে হ্যাঁ চলে এসেছি নিচে, দরজা খুলে দিই, বাথরুম থেকে বেরোলাম। এবার এবার কী করবো, ও এই পাশ দিয়ে যেতে হবে না, এই পাশ দিয়ে গিয়ে এবার এটা এটা খুলে দিই। দরজা, দরজায় যে কাঠ মারা ছিল ওই কাঠগুলো খুলে দিই, কিন্তু এটাই বুঝতে পারছি না, কাঠটা নয় খুলে দেবো, কিন্তু মেন ব্যাপার হচ্ছে এইটা কীভাবে খুলতে হয় এটা তো জানি না। এটা কীভাবে, খাঁচাটা কীভাবে তুলতে হয় আমি তো এটাই বুঝতে পারছিলাম না, ঠিক আছে। এখনও পাচ্ছি না কীভাবে তুল, মানে খাঁচাটা এটা আনলক করতে হয়। তো কী কোনো দেখতেও তো পাচ্ছি না, দেখা যাক কী হয়। আগেরবারে নিশ্চয়ই হয়তো করেছিলাম, কিন্তু মনে হচ্ছে না এখন। এখানে যদি কোনো কি পিপ পেয়ে যায় তো ভালো হবে। ও না, আচ্ছা এটা কি না, এটা কি না, এটা কি না, এটা স্টিয়ারিং চাই, গাড়ির যে স্টিয়ারিং হয় ওই হ্যান্ড, এটা চাই, স্টিয়ারিংটা চাই। ওটা উপরে, উপরে পড়ে আছে, উপরেই তো মনে পড়ে আছে। এটা, এটা দিয়ে, এটা দিয়ে তো কোনো কাজ হবে না, কিন্তু এটা নিয়ে যাই, দেখা যাক কিছু কাজ হয় নাকি। এটা আমি জানি যতটা যে ওখানেই লাগে, কিন্তু এখানেও হয়তো লাগতে পারে, কিন্তু হ্যাঁ এখন মনে পড়লো যে স্টিয়ারিংটা উপরে আছে, তো এটা দেখে নিয়ে আগে কী কী কাজ হয়। তো দেখি এটা দিয়ে কোনো কিছু কাজ হবে কি না। মনে হচ্ছে তো স্টিয়ারিংয়েই দরকার, মানে স্টিয়ারিংয়েই তো মনে লাগে এটা, যতটা জানি নিচে গিয়ে লাগাতে হয়। হ্যাঁ মনে তো হচ্ছে। আর গ্র্যান্ড গ্র্যানি এখানে চলে এসেছে, তাড়াতাড়ি কী করবো রে ভাই। হ্যাঁ কোন দিকে যাবো? উপর দিকে চলে যাই, উপর দিকে গিয়ে আর কি করবো দেখি। মনে পড়েছে স্টিয়ারিংটা দরকার, তো স্টিয়ারিংটা এখন খুঁজছি কোথায় পাবো স্টিয়ারিংটা। উপরে, উপরে পেতে পারি স্টিয়ারিংটা, হতে পারে, হ্যাঁ উপরে, উপরেই পাবো স্টিয়ারিংটা। এখানে বন্দুকটা তুলে নিই, বন্দুকটা দরকার আছে। এটার এখান দিয়ে ঢুকে যাই, যদি এখান দিয়ে চলে আসে। আর এখানে তো আসছে, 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 আসছে না, আসছে না।
স্টিয়ারিংটা দরকার এইটুকু এখন আমার মাথায় মানে ঢুকলো, মানে ভয়েস ওভার করার সময় তখন আমার মাথায় আসেনি যে স্টিয়ারিংটা দরকার, ওই জন্যই আমি ঘুরছি। এবার এবার এখন মনে পড়লো যে স্টিয়ারিংটা দরকার, মানে অরিজিনাল যখন আমি খেলছিলাম তখন মনে পড়লো আমার স্টিয়ারিংটা দরকার, ঠিক আছে। স্টিয়ারিংটা কোথায় পাই আমি জানি না। আর আর এখানে পেয়ে গেছি আমি, স্টিয়ারিংটা পেয়ে গেছি। তো এখান দিয়ে আমি কোনটা ফার্স্টে তুলবো ওটা আমি বুঝতে পারছি না, তো এটা ফেলে দিই। এবার এখান থেকে গ্র্যানি হয়তো আসবে, ঠিক আছে। এবার আমি স্টিয়ারিংটা সিধা নিচে ফেলবো, নিচে ফেলবো, হ্যাঁ নিচে ফেলে দিই, স্টিয়ারিংটা নিচে ফেলে দেবো। আরে পর, এই বাবা পড়লো না, এবার এবার পড়ে যাবে। এ বাবা তাও পড়ছে না, তোমরা সাবস্ক্রাইব করছো না বলে জন্য পড়ছে না, সাবস্ক্রাইবটা করো। এবার পড়ে গেছে, করে দিয়েছো নিশ্চয়ই, খুব পড়ে গেছে ওই জন্য, ঠিক আছে। এবার নিচে চলে যাবো, নিচে চলে গিয়ে দেখা যাক কী হয়। গ্র্যানি ওখানে দাঁড়িয়ে আছে সিধা। আরে খাইনি, লাগেনি, ই বাবা এটা কি হলো? আমি তো মারলাম সিধা ওর গায়ে, কিন্তু লাগলো না। যে এটা আবার কি গ্র্যান্ড, আরে গ্র্যানির যে ডেভেলপার সে একটু দেখো গেমটাকে কী করছো। ওর গায়ে লাগলো কিন্তু এবার সে পড়ে গেল। কাঠের কাঠের পুতুল নাকি ও, শালা গায়ে লাগছে না। তো এখানে সিধা চলে যাবো এখন নিতে। আমি ভাবছিলাম স্টিয়ারিংটা নেবো, কিন্তু না, এটাকে মেরে তারপরে আমি যাবো স্টিয়ারিংটা নিতে। কিন্তু একে এখানে চলে এসেছি। এবার ফার্স্টে একে মারবো, তারপরে হচ্ছে স্টিয়ারিংটা নেবো। ডাকছি তো, আয় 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 আয়। এবার ভয় লাগছে না, কেন এতদিন ধরে খেলছিলাম তো, এই জন্য গ্র্যানি আর গ্র্যান্ডপাকে এখন ভয় লাগছে না, এখন ইজি মনে হয় তোমরা যতক্ষণ খেলবে। কিন্তু যতটা বলতে ইজি মনে হচ্ছে তত কিন্তু খেলতে ইজি না। একেই একবার লাস্ট মারবো, আর মারবো না, ঠিক আছে। বলে দিলাম কেন অনেকটা লং হয়ে যাবে নাহলে, এবার আর মারবো না। আরে কিন্তু মারবো না তো বলেছিলাম, কিন্তু বলেছিলাম যে মারবো না, কিন্তু আমি তো বলিনি যে বন্ধুকে গুলিটা নেবো না, কিন্তু গুলিটা তো ওর সাত তলা ঢুকে গেছে। এবার কী আর গুলিটা নেবো কী জানি। এ বাবা, এ বাবা রে, এই যতক্ষণ আনস্পন যতক্ষণ না হবে ততক্ষণ আমি গুলিটা নিতে পারবো না আবার। তো তাড়াতাড়ি স্পন হোক, তারপরে গুলিটা নিই। এবার দেখা যাক কী হয়। গ্র্যান্ডপা এখানে এসে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর যতক্ষণ যতক্ষণ না সরবে ততক্ষণ আমি নিতে পারবো না। ইস সালা, এটা কী হলো, এরমভাবে হয় নাকি? আমি তো এই প্রথম দেখলাম। তো আরে গুলিটা কোথায়? গুলিটা চকচক করছে কিন্তু গুলিটা দেখতে পাচ্ছি না তো। ই বাবা, ই বাবা, ই বাবা, গুলিটা তো নেই, কী করবো এবার? গুলিটা তো নেই, গুলিটা না থাকলে তো মারতেও পারবো না, স্কিপ করবো কীভাবে? তো সিধা চলে যাবো একবার নিচে স্কিপ করার জন্য, একবার টান টান বলে সিধা পালাবো নিচে একদম। ওখানে আওয়াজটা করে দিলাম যেন ওখানে ডিস্ট্রশন হয়ে যায় না, ওইদিকে চলে যায়, ঠিক আছে, ওইদিকে যেন চলে যায়। আর এটা এখানে এসে এখানে লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে এটা চালু করে দেবো। আর ওটা হয়তো সরে গেছে, ঠিক আছে, যতটা মনে হচ্ছে, হ্যাঁ যেটা খাঁচাটা ছিল ওটা সরে গেছে হয়তো। এবার এবার মেন হচ্ছে আমার প্যাডলক আর ওই ডোর এটা দরকার। তো এখান থেকে গ্র্যান্ডপা চলে এসছে। আমি কেন ভাই মজা নিতে যাই কি জানি, ভাবছিলাম ওইখান দিয়ে যাবো না, আর এখান দিয়ে হয়তো চলে আসবে যতটা মনে হচ্ছে। আরে হ্যাঁ বলতে ভাই কেন আবার ফের মজা নিতে গেছি, মানে ভয় লাগছে না নাকি কি জানি। আর এখান দিয়ে আওয়াজটা আওয়াজটা করে দিলাম, ওই পাশ দিয়ে পালিয়ে আয়।
এই পাশ দিয়ে আসবে আর আমি এই পাশ দিয়ে স্কিপ করার জন্য চলে যাবো। আর তার মধ্যে যদি গ্র্যানি জেগে যায় তাহলে কিন্তু আমার দুদিকে আমি আটকে যাবো, জানি না কী হবে। দরজাটা বন্ধ করে দিলাম আর প্যাডলক স্কিটা চলে যাবো নিয়ে দরজাটা খুলতে। আর এখানে চলে যাচ্ছে, এখান থেকে তো গ্র্যানি আসতে পারে বা গ্র্যান্ডপা আসতে পারে। গ্র্যান্ডপা এখানেই দাঁড়িয়ে আছে কিন্তু গ্র্যান্ডপা আসছে না এদিকে। আওয়াজ করে দিলাম যেন গ্র্যান্ডপা এই দিক দিয়েই আসে, মানে বুঝতে পারছো আমি কতটা হাই প্রো লেভেলের বান্দা, ঠিক আছে। তো মাফি বিজি, আরে ভাই কথাটা বলতে দিতে পারতিস, এইখান থেকে সামনে দিয়ে ঢুকে গেছে কেন ভাই, ওই পাশ দিয়ে আসতে হবে, ওই জন্য আওয়াজটা করলাম। উল্টো নাকি তাহলে ঘুরে এদিক দিয়ে আসে। তো খুলে দিচ্ছি এটা, আরে তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল। হ্যাঁ এবার গ্র্যানিও গ্র্যানিও উঠে গেছে, কিন্তু মনে হচ্ছে গ্র্যানি উঠে গেছে। তাড়াতাড়ি স্কিপ করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর খালি এটা নেওয়া বাকি আছে, এটা তুলবো, তোলা হয়ে গেলে ডোর এটা চলে এসেছি, লকটা নিয়ে চলে এসেছি। এবার এবার এখান থেকে বেরোবো, কিন্তু গ্র্যানি চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ গ্র্যানি চলে এসেছে। এবার লাগা লাগা বেড়ে গেছি। চলো গাইস, ভিডিওটা পছন্দ হলে কিন্তু লাইক করতে ভুলো না, আর পছন্দ হবে কি তোমাদের হয়ে গেছে নিশ্চয়ই, ঠিক আছে। আর এখান দিয়ে ঠক ঠক করে আওয়াজটা হলো, বেরিয়ে গেছি। গ্র্যানি এখানে দেখছে, গ্র্যান্ডপা গ্র্যানি এরকম দেখ দেখ দেখ, আর একটা স্কিপ করবো, ওটা দেখতে থাকবি, ঠিক আছে। আর কমেন্টে কিন্তু ভুলো না গাইস, তোমরা সাবস্ক্রাইব করতে হলে কমেন্টে কিন্তু একটা কিছু জানিও। আর আজকে এতটাই, দেখা হচ্ছে next video, tata bye bye take.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।